নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার শুভেচ্ছা। তো সবাই আশা করি এবছরের এই শারদীয় দুর্গা উৎসব, আমাদের বাঙালিদের এই যে দুর্গা পূজা, আপনারা সবাই সুন্দরভাবে উপভোগ করেছেন। সবার জীবনে বারবার ফিরে আসুক এই খুশির দুর্গা উৎসব, আমাদের বাঙালিদের দুর্গা পূজা। তো বন্ধুরা, এই আমাদের জীবনের যেমন একটা দিন জীবন থেকে প্রত্যেক দিন চলে যায়, এই দিন যায় আসে মাস, মাস যায় আসে বছর, প্রত্যেক বছরই ফিরে আসে আমাদের এই বাঙালিদের এই পূজা। আমরা সবাই সেই পূজা উপভোগ করি। প্রিয়জন এই বিজয় দশমীতে একে অপরের মুখে মিষ্টি তুলে দিই, নিজেদের সুখ শান্তি এবং আত্মার তৃপ্তির জন্য। তো যাই হোক, আজকে এই বিজয়ার সাথে সাথে আমরা এই ভারতবর্ষে আসার পর যে সমস্ত অসুররা আমাদের পিছনে লেগে আছে, সেই সমস্ত অসুরগুলোর যাতে এই বিজয়ার সাথে বিসর্জন হয়ে যায় এবং দেবী দুর্গার 10 হস্তের 10 অস্ত্র দিয়ে এই অসুরদের যেন নির্মূল করে দিতে পারে, আমরা সেই কামনা করি। তো যাই হোক, আমরাও এই মায়ের সাথে সাথে সবাই মিলে আমাদের পিছনে যে সমস্ত অসুররা লেগে আছে তাদেরকে যেন আমরা বিনাশ করতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আগামীর সেই মায়ের আসার আগমনীর অপেক্ষায় রইলাম। বন্ধুরা, আমরা যারা উদ্বাস্তু মানুষ, এখানে আসার পরে বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। দেখুন, আমরা যারা উদ্বাস্তু এখানে, তাদের সমস্যার শেষ নেই। কত সমস্যার কথা বলবো। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে ভয়। বৃহৎ এক ভয় আমাদের অক্টোপাসের মতো সবাইকে আঁকড়ে ধরে রেখেছে। এই বুঝি, এই বুঝি পাশের বাড়ির কোনো দাদা ভাই, কোনো নেতা, কোনো প্রশাসন আমাদেরকে চাপা স্বরে বলে, এই তো তোরা সেদিন বাংলাদেশ থেকে আসলি, জানিস তোদের বিরুদ্ধে কি কি আইনে কেস হতে পারে?
তবে তোদের ভয় নেই, কিছু টাকা পয়সা এসে খরচ করবি, ও আমরা দেখে নেব, আমরা তো আছি আর কি, তোদের সেবা করার জন্যে আমরা আছি। তো এই যে সেবা করার জন্যে যারা আছে, এদের আমরা আইডেন্টিফাই করতে হবে। এই যে যেচে পড়ে সেবা করা মানুষগুলোকে আমরা একটু সেবার ব্যবস্থা করতে হবে। আমরা কিন্তু দুর্বল হলে চলবে না, আমরা দুর্বল হলে চলবে না। দেখুন, আপনি যখন আপনার কোনো আত্মীয় স্বজন বাংলাদেশ থেকে আসে, পাসপোর্টে আসলো, এবার এখান থেকে তারা বাংলাদেশ যখন ফিরে যাবে, আমরা কেউ অতি আবেগে তাদেরকে একটু এগিয়ে দেওয়ার জন্য হয়তো বারাসাত পর্যন্ত যাই, হয়তো বনগাঁ স্টেশন পর্যন্ত যাই। তখন সেই বিদায়ের যে মুহূর্ত, একটা আবেগ ঘন মুহূর্ত, একজন চলে যাচ্ছে, আরেকজন ফিরে আসবে, এই যে একটা হৃদয় বিদারক একটা সময়, এই সময়টায় আমরা নিজেরা দুঃখ, যন্ত্রণা, কষ্ট বুকে ধরে নিয়ে আমরা ঘরে ফিরে আসব। আর আমাদের কোনো প্রিয়জন সে বাংলাদেশ চলে যাবে, সেই যে একে অপরের হাতে এইরকমভাবে যাচ্ছে আর আমিও ফিরে আসছি, এই করতে করতে যখনই হাতটা এরকম সরে যায়, তখনই একখানা হাত এসে পড়ে। সেই হাতখানা টানতে টানতে নিয়ে যায় পাশের কোনো অফিসে। নিয়ে কি করে, ওই যে লোকটা পাসপোর্টে এসেছিল, ওই লোকটা কি হয় তোর? আপনি তখন ইতস্ত ত্রস্ত, ভয়ে সন্ত্রস্ত হয়ে বলেন যে sir, উনি আমার কাকু হয়, উনি আমার জ্যাঠা হয়, উনি আমার মাসি হয়, উনি আমার পিসিমা হয়, বা উনি আমার ছোট ভাই, বা আমার মা, বা আমার বাবা। তখনই, ঠিক তখনই আপনাকে বলা হয়, তোর বাবা বাংলাদেশি, মা বাংলাদেশি, তোর দাদা দাদু বাংলাদেশি, তুই কিভাবে এখানে আসিস? তখন আপনি আপনার পকেট থেকে বের করেন কি, একখানা ভোটার কার্ড বা একখানা আধার কার্ড বা একখানা প্যান কার্ড। তখন আপনাকে কি বলা হয়? আপনাকে কি বলা হয় যে আপনি হচ্ছে এখানকার নাগরিক, যা তুই বাড়ি চলে যা? তা বলা হয় না, সেটা কখনো বলা হয় না। তখন বলা হয়, তুই কোন দালাল দিয়ে এই কাগজগুলো করেছিস তার নাম বল, তা না হলে হ্যাঁ, যদি আপনি তখন কি হয়, আপনাকে কোনো জেলে ঢুকিয়ে দেয়, ফরেনার অ্যাক্টে আপনার বিরুদ্ধে কেস হয়, 2 মাস 3 মাস পরে অনেকেই আছে জেল খেটে বাইরে চলে আসেন, অনেকেই আছেন যাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেয়। আপনারা এখানকার কিছু হন্দর বন্দর উৎকোচ তাদের কথা শুনে এই CAA থেকে মুখ ঘুরিয়ে নেবেন না। এই শারদীয় দুর্গোৎসব শেষ হয়ে গেছে, এরপর SIR চালু হবে, তারপর সারা দেশ জুড়ে, সারা পশ্চিমবাংলা জুড়ে nrc চালু হবে। তো বন্ধু, আমরা কারো কোনো কথা শুনে আমরা এই CAA-তে আবেদন করা বন্ধ করব না, আবেদন করা বন্ধ করব না। তাহলে কিন্তু আমাদের এই যে স্টেশনের সমস্যা আসবে, সমস্যা আসবে না? আসে না আপনার? আপনি যখন পাসপোর্ট করতে যান, বলে না আপনাকে 47-এর দলিল দেখাও, বাবা মায়ের কাগজ দেখাও, তোমার বার্থ সার্টিফিকেট দেখাও, বলে না? আর কোনো দিনও বলবে না। যেদিন আপনার হাতে এই CAA এর মাধ্যমে আপনার হাতে নাগরিকত্বর সনদপত্রটা থাকবে, আপনি সেদিন জোর গলায় বজ্রকণ্ঠে আপনি বলতে পারবেন আপনিও ভারতীয়, আপনিও এখানকার নাগরিক। আপনার কিন্তু সেদিন আর এই পাসপোর্টের ভেরিফাইতে আপনাকে আটকে রাখতে পারবে না, 47-এর প্রমাণ চাইবে না, বাবা মায়ের প্রমাণ চাইবে না। তাহলে আপনি CAA-তে আবেদন করবেন কি করবেন না, সেই প্রশ্ন আপনার কাছে রইল, সেই প্রশ্ন আপনার কাছে রইল। আপনি বিপদে পড়েন না? আপনি বাংলাদেশি হিসাবে আপনাকে বিদ্রুপ শুনতে হয় না? চায়ের দোকানে, রাস্তাঘাটে, রেল গাড়িতে, বাসে, ট্রামে শোনেন না? আপনার ছেলেটা, আপনার মেয়েটা যখন এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন কমপ্লিট করে কোনো একটা স্কুলে বা কোনো একটা পুলিশের লাইনে বা কোনো একটা চাকরিতে যখন সে ইন্টারভিউ দিয়ে সে যখন চাকরি পাওয়ার দ্বারগোড়ায় এসে দাঁড়ায়, তখন আপনার বাড়িতে ভেরিফিকেশন করার জন্যে প্রশাসনের লোক আসে। কি বলে? তোমার বাবার কাগজ দেখাও, ঠাকুরদাদার কাগজ দেখাও, 47-এর আগের দলিল দেখাও, তোমার জন্ম তুমি এখানে দেখাও।
কি করবেন বন্ধু, কি করবেন? আপনাকে কিন্তু CAA এর মাধ্যমে এই নাগরিক সনদপত্র ছাড়া এই সমস্ত থেকে কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না, কেউ উদ্ধার করতে পারবে না। আজকে ভারত সরকার সারা রাজ্যগুলোকে কি জানিয়ে দিয়েছে? প্রত্যেক রাজ্যে আপনারা ডিটেনশন ক্যাম্প তৈরি করুন। এই ডিটেনশন ক্যাম্পে কারা থাকবে, কে থাকবে, কাদের জন্য তৈরি হচ্ছে, আপনি একটু ভাববেন না? একটিবারের জন্য ভাবুন, একটিবারের জন্য ভাবতে শিখুন। SIR এর মাধ্যমে যদি আমাদের সবার নাম কাটা যায়ও, কোনো পরোয়া নেই, কোনো চিন্তা নেই। আপনারা CAA-তে আবেদন করুন, আপনারা নাগরিকত্ব পেয়ে যান। হেঁটে এসে আপনার আবার এই ভোটার তালিকায় নাম তুলে দিয়ে যাবে, আমি কথা দিলাম। আপনারা কোনো প্রকারে কারো কোনো কথায় প্রভাবিত হবেন না। আমি দেখছি এক শ্রেণীর মানুষ তারা মাঠে নেমে গেছে, পথে নেমে গেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভয় ভীতি দিচ্ছে CAA নিয়ে। এবং একজন ভদ্রলোক আমাকে আজকে বলল, দাদা আমি এই CAA-তে আবেদন করেছি, করার পরে আমাকে কিছু কিছু লোক চাপ দিচ্ছে, বিভিন্ন রকম কথা বলছে, আমি ভয়ের ভিতরে আছি। আপনাকে বলবো, আপনার ফোন নাম্বার আছে, যদি আপনি মনে করেন তেমন কোনো সমস্যা হচ্ছে, যে মাতুব্বর আপনাকে চাপ দিচ্ছে, ভয় দিচ্ছে, তার নাম ঠিকানা এসে আমার সাথে গোপনে বলে যান, সেই মাতুব্বরের কাছে আমরা চলে যাব। সে কত বড় মাতুব্বর, কত বড় হিম্মত আপনাকে ভয় দেখানোর, আমরাও বুঝবো। ভয় পাবেন না, ভয় পাবেন না। এটা আমাদের জীবনের একটা চাওয়া পাওয়া, এটা আমাদের অধিকার। দেখুন সরকার কি বলেছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই ছয় ধর্মের মানুষ যারা ধর্মীয় নিপীড়নে, অত্যাচারে বিভিন্ন সময় বিভিন্ন কারণে দেশ ছেড়ে এখানে চলে এসেছেন, তাদেরকে প্রত্যেককে এই CAA-এর মাধ্যমে নাগরিকত্ব দেবে। তাহলে কেন আমরা নাগরিকত্বটা নেব না? কেন নেব না? এটা তো আমাদের অধিকার, আমাদের অবশ্যই নিতে হবে। তো দেখুন, অনেকে আবার ভয় পাচ্ছেন যে দাদা হ্যারিংয়ে গেলে কি বলে CAA-তে। হ্যারিংয়ে গেলে এমন কোনো কঠিন কোনো প্রশ্ন হয় না। আপনাকে বলবে যে আপনি যে কাগজটা জমা দিয়েছিলেন এখানে জেরক্স, সেটা একটু দেখান, আপনার আধার কার্ডটা দেখান, যে আধার কার্ডটা আপনি এখানে দিয়েছেন, বাংলাদেশ থেকে যে কাগজটা আপনি এনেছেন সেটা একটু দেখান, আপনি বাংলাদেশ থেকে কেন চলে আসলেন, আপনি কিভাবে আসলেন, এইগুলোই হচ্ছে মূল কথা, এইগুলোই মূল বক্তব্য। তাহলে আমাদের ভয়ের পাওয়ার কিছু নেই।
তো দেখুন, আমি কিন্তু বিগত দিনেও যে কথাগুলো বলছি যে CAA এর মাধ্যমে আমরা উদ্বাস্তুরা আমরা নাগরিকত্ব পাচ্ছি, প্রচুর লোকে পাচ্ছে, প্রচুর লোকে অ্যাপ্লিকেশন করছে, কিন্তু কিছু কিছু লোক বলছে পাচ্ছে তো তাদের দেখতে পাচ্ছি না কেন, পাচ্ছে তো তাদের কথা আমরা শুনতে পাচ্ছি না কেন। আরে তারা অ্যাপ্লিকেশন করে ভয়ে ঘরের ভিতরে বসে আছে, তারা বলতে সাহস পাচ্ছে না কিছু লোকের কারণে। যারা একটু সাহসিকতার সঙ্গে সঙ্গে এগিয়ে আসছে তারা বলছে আমি পেয়েছি, অনেকে বলছে আমরা পাইনি। তাহলে কি হচ্ছে? সবাই তো আর আপনাকে আমাকে দেখাবে না, দেখানোর দরকারও নেই, প্রয়োজনও নেই, ঠিক আছে? তো আমার সর্বশেষ একটা কথা, এই যে আমাদের পুজো হয়ে গেল, পার্বণ হয়ে গেল, সামনে কালী পূজা, সবাই আমরা সে কালী পূজা উপভোগ করব। তো আমাদের যে সমস্ত জায়গায় CAA নিয়ে কাজ হচ্ছে, আবেদন হচ্ছে, সেই সমস্ত জায়গায় আপনারা অবশ্যই আবেদন করা শুরু করুন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আপনারা আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বার 9804682324। তাছাড়া আমাদের এই যে চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথায় যেখানে এই পর্যন্ত প্রায় 500 থেকে 700 মানুষ আপনারা এসে আবেদন করে গেছেন। দীপঙ্কর রায়ের বাড়ি, বসুনগর 1 নম্বর গেট দিয়ে ঢুকতে হয়। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। সেই ফোন নাম্বারটা এখানে ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং এই ফোন নাম্বারটা আমি একটু আপনাদের শেয়ার করছি। ফোন নাম্বারটা একটু আপনারা লিখে নিন। ফোন নাম্বারটা ঠিক আছে, এই মুহূর্তে আমি পাচ্ছি না, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো মধ্যমগ্রামের ফোন নাম্বার, আপনারা সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো যারা আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আজকে এই শারদীয় দুর্গা উৎসবের, দুর্গা পূজার শেষে এই বিজয়ার দিনে সবাইকে জানাই এবার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, সবাইকে শুভ বিজয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।